আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। অন্য দিনের তুলনায় Darude Shifa তরফ থেকে আমি আবারও একটা ভিডিও নিয়ে আপনাদের দরবারে হাজির হয়েছি। ভিডিওটা একটু ব্যতিক্রম। ব্যতিক্রম বলতে আমি একজন জাতির আমার একজন গায়ের কওমকে জিজ্ঞেস করলাম, ভাই আপনি নামাজ পড়েন না, রোজা রাখেন না, বয়স হয়ে যাচ্ছে দিন দিন। তিনি আমার উত্তর দিচ্ছেন যে নামাজ পড়ে কী হবে, রোজা রেখে কী হবে, যারা নামাজ পড়ে রোজা রাখে তাদের চাইতেও আমাদের ইমান আছে, তাদের আগে আমরা জান্নাতে যাব। ভিডিওটা বানানোর উদ্দেশ্য হলো, এখনও অনেক মানুষ আছি আমরা যে এমন ধারণা করি, যা এমনভাবে বুঝি যে নামাজ দরকার নেই, রোজা দরকার নেই, ইমান থাকলেই যথেষ্ট। হ্যাঁ, ইমান আছে, আমি অস্বীকারে যাই না। তা তাই বলে আমার আল্লাহ কোরআন শরীফের ভিতরে বিরাশি জায়গায় নামাজের কথা বলেছে। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজকে বেহেশতের চাবি বলেছে, আবার মুমিনের মিয়ারাজ বলেছে। আমার সেই নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা অনুযায়ী যদি আমরা না চলি, কাজ না করি, তাহলে আমরা দুনিয়ায় বা আখেরাতে আমরা জান্নাতের আশা করতে পারি না। জান্নাতটা আল্লাহর রহমত, আল্লাহর দয়া। আল্লাহ যদি দয়া করে আমাদের জান্নাতে দেয়, যতই ইবাদত বন্দেগি করি, ইমান আছে আপনার বুঝলাম, তাই বলে আমরা ধারণা একেবারে এটাই করতে পারবো না যে জান্নাতটা মামুর বাড়ি, যে মন হলো মামুর বাড়ি চলে গেল, যে মা আমি মামুর বাড়ি যাচ্ছি, এই ধারণাটা করা তো আমাদের ভুল। জান্নাতের কাজগুলো করতে হবে, তারপরে জান্নাতের আশা করতে হবে, তারপর রব্বুল আলামিন যেটা দয়া করবেন, রহমত করবেন, আমরা তার উপরে ছেড়ে দিলাম। তিনি ইচ্ছা করলে আমাদের সাজা দিতে পারেন, আবার ইচ্ছা করে ইচ্ছা করলে রহমানুর রহিম আমাদেরকে জান্নাত নসিব করতে পারেন। আমিন।